পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি প্লাটিনাম জুবলি উপলক্ষে বহরমপুরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন। 1949 সালে 6 মে প্রতিষ্ঠিত করা হয় এই শিক্ষক সমিতি। মুর্শিদাবাদ জেলার জন্য রবিবার দুপুর 1:30 নাগাদ এই সম্মেলন আয়োজন করা হয়। শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংসের পথে। শিক্ষক মানুষ তৈরির কারিগর, তাই আজকে থেকে সংকল্প নেওয়া হয় শিক্ষার হালকে ফিরিয়ে আনার। এই অনুষ্ঠানে জেলাসহ রাজ্যের নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
প্লাটিনাম জুবলি অর্থাৎ 75 বছর পূর্ণ হলো আমাদের এই বছরে। 1949 সালের 6 মে এই ডব্লিউবিটি রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের আজকের এই প্ল্যাটিনাম জুবলিতে আমাদের গোটা জেলা থেকে শিক্ষকরা এসছেন আমাদের রাজ্য নেতৃত্ব, আমি নিজে সভাপতি এবং আমাদের চঞ্চল কুমার ঘোষ, উনি আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির জেনারেল সেক্রেটারি। আমরা প্রত্যেকটা জেলাতেই এই অনুষ্ঠান করা হচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে এখনও অনেক জেলা বাকি আছে, অনেক জেলা হয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি আমাদের কলকাতায় আর কি সেন্ট্রাল যে এটা আমাদের রাজ্যের তরফ থেকে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আমাদের পরবর্তী পদক্ষেপও যেমন নেওয়া যাবে, তেমনি আজকে সবচেয়ে যেটা বড় ব্যাপার, শিক্ষা ব্যবস্থা পুরোপুরি আজকে এই পশ্চিমবাংলায় ধ্বংস হয়ে যাওয়ার মতন অবস্থায়। সেই জন্যে আমরা চাইছি এই 75 বছর পূর্তিকে উপলক্ষ করে একটা ভালো জায়গায় নিয়ে আসতে। কারণ সত্যি সত্যি আজকে শিক্ষক হিসাবে আমাদের লজ্জা পায় এই ক বছরে যেটা হয়েছে আর কি, যে আমরা ব্যর্থ মনে হয়। আমরা জানি শিক্ষকরা সমাজ তৈরির কারিগর, মানুষ তৈরির কারিগর, কিন্তু আজকে মনে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আমরা ব্যর্থ। নীতি মূল্যবোধের কথা আর কোথাও আসে না ও আলোচনাই হয় না। সেই জন্যে আজকে আমরা সংকল্প নিতে চাই আগামী দিনে, যাতে এই শিক্ষা ব্যবস্থাকে আমরা যারা আছি এবং আমাদের পরবর্তী জন্মের যে প্রজন্মের যারা শিক্ষক, তারাও কিন্তু আজকে প্রতিজ্ঞা নিতে চাই যে যাতে আমরা গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তথা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা ভালো হোক, তাহলে আজ রাজ্য বাঁচবে না, দেশ বাঁচবে না। এটাই আমাদের আগামী দিনের লক্ষ্য এই পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির এই প্ল্যাটিনাম জুবলিতে। আমি আরও বলতে চাই যে আগামী দিনে শুধু আমরা না, সমস্ত মানুষকে নিয়ে আমরা একটা জোরদার আন্দোলন করে, কারণ শিক্ষা ব্যবস্থা পুরোপুরি শিক্ষা ব্যাপারটাই আর নেই, একদমই নেই। তারপরে বেসরকারিকরণ, আপনারা দেখছেন যে সরকারি স্কুলে ছাত্র নেই, বেসরকারি স্কুলে আজকে ছাত্র যাচ্ছে এবং সরকারি স্কুলগুলো খালি হয়ে যাচ্ছে। তার পেছনে অনেক কারণ আছে। কারণ শিক্ষকরা অ্যাকচুয়ালি পড়াশোনা করানোর পরিবেশটাও পাচ্ছে না, অন্যান্য কাজ বা এ করতে গিয়ে যেটা হচ্ছে তারা পড়াশোনা করার পরিবেশ পাচ্ছে না। সেই জন্যে আগামী দিনে আমাদের সংকল্প, আমরা আজকে এই লড়াই আমরা করব যাতে আমাদের শিক্ষা ব্যবস্থা আবার ভালো হয়।